হ্যালো ফেনীবাসী, আসসালামু আলাইকুম বিগুনেরে। বিগুনের কি অবস্থা? আশা করি বেগ্গুন বহুত বেশি ভালো আছেন। তো আঁই আনারগো Fenir Morjina Afaa আবার নতুন একটি ব্লগ নিয়ে হাজির হইলাম আনাগো মাঝে। তো আজের ব্লগ ইয়েন প্রথমে কি দিয়ে শুরু করবো সেটা বুঝিয়েন না। তো আজ হইছে যাইর গো ডাক্তারের কাছে, আজ ছোট ভাই মানে অসুস্থ অনেক বেশি, আর ক্যামেরাম্যান আর কি। তো ক্যামেরাম্যানের অভাবে কিন্তু আজ কয়েকদিন I funny video বানাইতে পারি না, তেমন ভাবে ভিডিও করাটা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। তো হেতের লই যাই গইছে আন্ডা বাজারে, আন্ডা বাজারে ভাবলাম যে ডাক্তার দেখাই, অনেক দিন হাতের অসুস্থ, কিনলে জানে অসুস্থ তাই ভালো না। আর অঙ্গা জ্বর ইয়ে হয়েছে প্রতিটা ঘরে ঘরে, হাসপাতালে গেলে রোগীর অভাব নাই, তো সবাই হচ্ছে সচেতন থাকবেন। তো সাই আরেকখান কথা, ইয়ে আন্ডা কোন বাজার সাই কনে কনে কমেন্ট করে কইতেন হারেন। তো আই এসে বাজার ইনের নাম কইলাম না। আর আশা করি ফেনীতে যারা আছে হ্যাঁ তারা দেখলে অবশ্যই চিনবো বাজার ইয়েন। তো আন্ডা প্রথমে নামি আর ছোট বাইরের লই ডাক্তারের কাছে গেছিলাম। তো হিন্দু ডাক্তারের সাই তাই তো প্রেসক্রিপশন দিছে। তো প্রেসক্রিপশন নিয়ে আন্ডা যাই গইছে অঙ্গা ফার্মেসিতে ওষুধ নেওয়ার লাগিয়া। তো ইন্দি হইছে কুদুর আটন লাগে, ফার্মেসি ইয়ান হইছে একটু দূরে। তো হাঁটতে হাঁটতে আন্ডা চলে গেছি হইছে ফার্মেসিতে। তো ফার্মেসিতে প্রেসক্রিপশন দেখাই ওষুধও নেওয়া শেষ। তো আর যেখানে সেখানে তো ভিডিও করা যায় না, তো হিলে আর ফুটেজ নিতাম হারি না। তো এটি হইছে আন্ডা অঙ্গা আম্বার ফেয়ারা সাইয়ের। তো যেহেতু রোগী, তো ডাক্তাররাও কয় যে আম্বার ফেয়ারা বেশি করে খাওয়াই বেলায় ক্যালসিয়ামের লাই। তো এটি হইছে আম্বার দামটা জানি রইছি, ভাবলাম যে ভিতরের বাজার তুললাম, ভিতরের বাজারে আরো তাজাও পাইতাম হারি। তো ইন্দি কুদুর আড়ি যাইয়ে তো হেয়ারা দেখে দিয়ে ক্ষুদা লাগছে, ভাবলাম যে একটু সিঙ্গারা সমোসা খাই। তো আন্ডা বাংলাদেশের হচ্ছে সবচেয়ে ট্রেডিশনাল খাবার মানে সিঙ্গারা সমোসা। তো এটা হইছে দুইটা দুইটা করে নিয়ে আনিছি সিঙ্গারা সমোসা। তো এগুন খাই, এবার বাইরে গেছি। তো হেয়ার হইছে অঙ্গা ভিতরের বাজারে যামো। তো সান এর কি সুন্দর সুন্দর তাল, মানে অঙ্গ হইছে তালের সিজন। তো কনে কনে তালের হিডা খাইলেছেন কন, আন্ডা কিন্তু অন খাই না। ইয়েন হইছে আন্ডা ফুলগাজীর ভিতরের বাজার আর কি। তো এর হইছে সান বিগুনে ছাতা লই লই বইছে, যেহেতু অঙ্গা গরমের দিন রোদের লাই আর কি। তো এটি হইছে অঙ্গা আন্ডা আম্বা সাইয়ের। তো আম্বার লগে হইছে ফেয়ারাও আছে। তো এদের আম্বাগুন দেখতে সুন্দর লাগছে, হিলে যে বাসি লই লাইয়ে। তার লগে আছে হইছে দেশি মালটা। তো দেশি মালটা গুন তো আতে একেবারেও ভালো লাগে না, কিছু জানি একটু টক টক লাগে। তো হিলে হইছে মালটা আর নিলাম না। তো এটি হইছে অঙ্গা আন্ডা আম্বা ফেয়ারা নি। এবার আর একটু সামনের দিকে যাই আর কি। তো সান এটা বাজারে দেখতে কি যে সুন্দর লাগে। তো হেয়ার রইছে আরাময়ে এবার হানসুয়ারি, মানে হানসুয়ারি খোঁজা মানুষ লইছে এক জ্বালা, মানে হানসুয়ারি ছাড়া কিছুই বুঝে না। তো এটা হইছে হানার সুয়ারি অঙ্গা লইলার কথা। তো যাতারা হানখানা কেউ হানখানা ভুলেও ধরিয়েন না, কারণ হানখানা যদি একবার ধরে তাইলে তো ইয়ে না জীবনও বন্ধ করন যায় না। তো বাজারেতে দেখতে দেখতে সব কাজ শেষ। তো এর হইছে অঙ্গা আন্ডা বাইর যামগো, হিলে গাড়ি তুলছি। তো এর সান আনা শ্রীপুরের গাঁট লাইন দেখতে কি সুন্দর, ইয়েনের কয়েছে খালেদা জিয়ার বাড়ি আর কি। তবে আফসোসের বিষয় অনৈকজন তা একদিনও যাইতে পারি না। ভাবলাম যে একদিন যামু, যাই ছবি ভিডিও করবো আর অনেকগুলো শেয়ার করবো। অনেক তো বক বক করলাম। তো আজকের ব্লগ এর দূরাই। যদি আর ব্লগ ভালো লাগে থাকে তাহলে ব্যাকে লাইক কমেন্ট ফলো করে দিবেন আর তার সাথে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।